না, যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কারফিউর কোনো প্রয়োজন নাই, কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই, কোনো।
তাহলে এই ডক্টর ইউনূস সরকারকেও যে কোনো সময় এরা উৎখাত করে ফেলবে। কখন? যখন Awami League এর রাজনৈতিক ইস্যুতে সরকার কোন রকম ভূমিকা রাখবে না। গেল করেন নাই, আপনাকে বসাইছে জনগণ, উল্টাপাল্টা হলে আপনাকেও বিদায় করতে এই ছাত্র জনতার নাকি সময় লাগবে না।
ব্রেকিং নিউজ, শুধু এটাই না, আপনাদের জন্য দারুণ একটি সুসংবাদ। সেটি হচ্ছে আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট, তিনি এবং যুক্তরাষ্ট্র সহ রাশিয়া সহ চীন সহ ইভেন আরো আপনার আপনার কি বলে ইউরোপের বড় বড়।
আসসালামু আলাইকুম। এইবার আমেরিকা থেকে এমন একটা বার্তা আসছে যেটা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। আমেরিকা থেকে তারা নির্দেশ দিয়েছে Sheikh Hasina কে ছাড়া কোনো নির্বাচন করা হবে না বাংলাদেশে। ডক্টর ইউনূসের এবার কপাল পুড়ে গেল যেন। প্রিয় দর্শক শ্রোতা, যে কোনো সময় পদত্যাগ করতে পারে Dr Mohammad Yunus এবং এই কথা বলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। চলেন আপনাদের সেই প্রমাণটা, সেই ভিডিওটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই কথাগুলো আস্তে আস্তে নানানভাবে ডক্টর ইউনূসের নিয়োগকর্তা যারা, এ দেশের জনগণ না, ওনার নিয়োগকর্তা হচ্ছেন ছাত্রদের মধ্যে কয়েকজন, তিনি বারবার বিশ্বমঞ্চে জানান দিচ্ছিলেন, কিন্তু সেই ছাত্ররাই নানানভাবে ওনাকে কথা বলছে। এগুলো আবার সমন্বয়করা বা এনসিপির বড় বড় নেতারা এতদিন শেয়ার করলেও আজকে প্রথমবারের মতন খোলামেলা বক্তব্য দিয়ে বসছে। তো এদের কথাবার্তাগুলোর যেই সিস্টেম, তাহলে এই ডক্টর ইউনূস সরকারকেও যে কোনো সময় এরা উৎখাত করে ফেলবে। কখন? যখন Awami League এর রাজনৈতিক ইস্যুতে সরকার কোন রকম ভূমিকা রাখবে না। গেল কয়েকদিন আগে সার্জিস একটি স্ট্যাটাস শেয়ার করেছিল, সেখানে একটা অংশে লেখা ছিল, কোনো বিদেশি রাষ্ট্র অথবা কোনো বিদেশি প্রভুর মদদে আপনি ক্ষমতায় বসান নাই, আপনাকে বসাইছে জনগণ, উল্টাপাল্টা হলে আপনাকেও বিদায় করতে এই ছাত্র জনতার নাকি সময় লাগবে না। আচ্ছা, এরপরে আজকে আপনারা জানেন যে সারা বাংলাদেশে আওয়াজ টাওয়াজ দিয়া দোসরা মে এনসিপির যে Awami League কে নিষিদ্ধের সমাবেশটা ছিল, আমি খুবই হতাশ হলাম যে এত অল্প সময়ে কেন এনসিপির অনুষ্ঠানে মানুষের উপস্থিতি ছিল না। খুব বেশি মানুষ ছিল না, বড়জোর দুই চার পাঁচ হাজার হয়েছে কিনা এটাই সন্দেহ। এর মধ্যে আবার কালের কণ্ঠের সাংবাদিকরা গিয়ে আরেক প্যাচ লাগাইছে, কোনটা? অনেক মহিলাদেরকে জিজ্ঞেস করে কেন আসছেন, Khaled a Zia, Khaled a Zia আসছি। কেন আসছেন, জানি না, আমরা আসতে করতে আসছি। মানে ওই যে পুরানা যে রাজনৈতিক কালচার, মানুষ ভাড়া কইরাই না জনসমাবেশ বড় দেখানো। এখন তো জামাত আর সাপোর্ট দিচ্ছে না, BNP সাপোর্ট দিচ্ছে না, তো সারা বাংলাদেশে এনসিপি কোন লেভেলে আছে আহ এটার একটা বহিঃপ্রকাশ আজকে আমরা দেখিয়ে ফেললাম। তারপরে টুকিটাকি মানুষ হয়েছে, বাট সেখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠোর বার্তা দেওয়া হয়েছে। ওনার নিয়োগকর্তারাই বলছে যে আহ এই দলটির যিনি যুগ্ম আহ্বায়ক আছেন এই মুহূর্তে গণমাধ্যমে বা বিভিন্ন জায়গায় যার বক্তব্য খুবই ক্ষুরোধার হিসাবেই গণনা করা হয়, সারোয়ার তুষার, তিনি ডক্টর ইউনূসকে বলছেন যে আপনাকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, কাকে? ডক্টর ইউনূসকে, এই দেশের জনগণ আপনাকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব এনেছে নেতৃত্বে এনেছে, তাই আপনি নন বরং দেশের ছাত্র জনতা এবং বিরোধী রাজনৈতিক শক্তি ঠিক করবে Awami League এর ভবিষ্যৎ। এখানে আবার কৌশলগতভাবে তারা একটা শব্দ যোগ করেছে, বিরোধী রাজনৈতিক শক্তি। এতদিন ছিল শুধু ছাত্র জনতা, এখানে BNP কেও একটু পকেটে রাখার জন্য ট্রাই করা হয়েছে। তুষারের বক্তব্য যে যারা Awami League এবং তার দোসরদের পুনর্বাসনের চেষ্টা করছেন তাদের হুঁশিয়ারি করে দিচ্ছি, এই দুরভিসন্ধি সফল হবে না। এদেশের রাজপথ এনসিপি ছাত্র জনতা দুই হাজার চব্বিশ অভ্যুত্থানের দখলে থাকবে। Awami League কে যদি রাজনীতিতে ফিরিয়ে আনতে হয় তাহলে সেটা হবে আমাদের লাশের উপর দিয়ে। যতদিন এনসিপি আছে ততদিন এই খুনি চক্রের জন্য কোনো রাজনীতি থাকবে না। আচ্ছা, এই বক্তব্যগুলো কেন আসলো? যখন ডক্টর মোহাম্মদ ইউনুস বললেন যে Awami League নির্বাচনে আসবে কিনা এই সিদ্ধান্ত আগে Awami League কে নিতে হবে, তার মানে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। রাজনৈতিকভাবে তার Awami League নির্বাচনে আসুক, ঘুরে পেঁচে অনেকে চাচ্ছে আবার অনেকে চাচ্ছে না, কিন্তু Awami League কে নিষিদ্ধের যে সিদ্ধান্তটা বা সিস্টেমটা, এটাতে কেউ হাত দিচ্ছেন। আবার অনেকে বলছেন যে নাহিদ আপনি তো ক্ষমতায় ছিলেন, তো আপনি যতদিন সরকারে ছিলেন কি করছেন বৈশা, মানে কোন তথ্য মন্ত্রণালয় থেকে কি করছেন, আপনার ভূমিকাটা কি ছিল বা আপনার বন্ধুরা কি করছে? আবার সার্জিস হাসনাতকে কেউ কেউ বলছে আপনারা তো Awami League নিষিদ্ধের রিটটা করছিলেন, কইরা চব্বিশ ঘন্টার মধ্যে আবার রিট তুলে নিলেন কেন ভাই? আপনারা এখন গলা ছিঁড়ে ফেলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিয়েই এই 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 কাজটা করানোর জন্য। তো উনি এটা কিভাবে করবে? এটা আইন আদালতের বিষয়, এটা এতটা সোজা না, বাট বিষয়টা অনেক জটিলতর একটা প্রক্রিয়া, যার কারণে হয়তোবা আপনি আসিফ নজরুল ইসলাম দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনুস দেখেন, সবার কথাবার্তা একই অবস্থায় যে Awami League কে সিদ্ধান্ত নিতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য খুবই খারাপ সময় আবার আসতেও পারে, মান সম্মান আল্লাহর হাতে, যে নমুনা বক্তব্যের আওয়াজ, সিস্টেম, কখন যে আবার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, শুধু এটাই না, আপনাদের জন্য দারুণ একটি সুসংবাদ। সেটি হচ্ছে আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট, তিনি এবং যুক্তরাষ্ট্র সহ রাশিয়া সহ চীন সহ ইভেন আরো আপনার আপনার কি বলে ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলো সবাই চাচ্ছে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনার সমস্ত দলের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচিত একটা সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত করা। কিন্তু আমাদের বাংলাদেশে বর্তমান ভিন্ন চিত্র, সমন্বয়কদের বর্তমান এই এগেনস্টে।
অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস তিনি পর্যন্ত চাচ্ছে Awami League কে নির্বাচনে ফেরানোর জন্য। উল্টো দিকে আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাটরিন ওয়েস্ট তিনি যাচ্ছে, বা যুক্তরাষ্ট্র, রাশিয়া বা আপনার কি বলে ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলো সবাই চাচ্ছে যাতে Awami League নির্বাচনে অংশগ্রহণ করে। কিন্তু সমন্বয়কারীরা তারা কেন চাচ্ছে না, এই বিষয়ে কথা বলি। সবার আগে ভাই, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে Awami League কে নির্বাচনে ফেরানোর জন্য কোনো আইনত বা তাদের পক্ষ থেকে ওই ধরনের কোনো জটিলতা থাকছে না। ইভেন আপনার যুক্তরাষ্ট্র বা এই যে যে ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাটরিন ওয়েস্ট, তিনি আমাদের বাংলাদেশে আপনার সফরে আসছিলেন। এই সফরে তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের বাংলাদেশে নির্বাচিত বা যতটুকু সংস্কার কাজ শেষ করা যায় তার উপরেই আপনার নির্বাচিত একটা সরকার প্রতিষ্ঠিত করতে হবে। মানে সমস্ত দলকে একত্র হয়ে একটা কি নির্বাচনের আপনার কি বলে রুটম্যাপ দিতে হবে। আপনার অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান এই দিকেই আগাচ্ছে। মানে ডক্টর ইউনূস আপনার বিবিসি একটা নিউজের সাক্ষাৎকারে, ইভেন আপনার কি বলে রাশিয়া, তারপর হচ্ছে আপনার আমেরিকার দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস কিন্তু প্রতিনিয়ত বলেন যে Awami League যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার সার্জিস, হাসনাত, তারপর হচ্ছে উপদেষ্টা নাহিদ, আসিফ, এরা চাচ্ছে যাতে Awami League নির্বাচনে না ফিরে। এটার জন্য বাংলাদেশে তারা প্রতিনিয়ত জনগণকে স্লিপ বিতরণ করতেছে যাতে Awami League কে নির্বাচনে না ফেরানো যায়। উপদেষ্টা নাহিদ আপনার, তিনি অবশ্য এখন উপদেষ্টা নন, তিনি আপনার জনগণের কিংবা তাদের কি বলে শিক্ষার্থী বা সমন্বয়কদের উদ্দেশ্যে বা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন যে ক্ষমতা না জনতা। এক্স্যাক্টলি এটাই কথা যে ক্ষমতা না জনতা। তাহলে জনগণকে এটা ডিসাইড করতে দেন যে আগামী বাংলাদেশে সরকার কে বসবে, আগামী বাংলাদেশে নির্বাচিত সরকার কে হবে। তাহলে আপনারা কেন Awami League কে ফেরাতে চাচ্ছেন না বা Awami League কে আপনারা নিষিদ্ধ করতে চাচ্ছেন? আপনাদের সংস্কার কাজ কি শেষ করা হয়নি? যেদিকে আপনার যুক্তরাষ্ট্র, আমেরিকা, ইউরোপের বড় বড় কাউন্সিলর গোড়া, ইভেন আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাপ্টেন ওয়েস্ট তিনি পর্যন্ত চাচ্ছে যাতে Awami League নির্বাচনে অংশগ্রহণ করে, আর উল্টো দিকে সমন্বয়কারী বা আপনারা চাচ্ছেন যাতে Awami League অংশগ্রহণ না করে। তাহলে বর্তমান যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপের বড় বড় কাউন্সিলর গোলা, ইভেন আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাপ্টেন ওয়েস্ট, সবার এগেনস্টে গিয়ে আপনারা Awami League কে সরাতে যাচ্ছেন বা আন্ডারগ্রাউন্ডে পাঠাতে যাচ্ছেন। এখন কথা হচ্ছে ভাই, যুক্তরাষ্ট্র, আমেরিকা বা ইউরোপের বড় বড় কাউন্সিলর গুলা, রাশিয়া সহ বা ব্রিটিশ প্রতিমন্ত্রী, এরা কেন চাচ্ছে Awami League কে নির্বাচনে ফেরানোর জন্য? কারণ ভাই, Awami League হচ্ছে বিশাল বড় একটি দল। এই দলটা যদি আপনার আন্ডারগ্রাউন্ডে চলে যায় তারা আরো ভয়ঙ্কর রূপে ফিরবে। এটা কিন্তু বাস্তব কথা। কারণ যে কোনো দল বা যে কোনো মানুষ, আপনি যদি নির্ধারিত একটা গোষ্ঠীকে ভাই, বিশেষ করে এত কোটি কোটি জনগণের মানে সমর্থককারী একটা দলকে আপনি যদি নিষিদ্ধ করে দেন বা আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেন, তাহলে তারা কিন্তু আরো দ্বিগুণ শক্তি অবলম্বন করে কিন্তু ফিরে আসবে, তখন কিন্তু খুব ভয়ঙ্কর ফিরে আসবে। এটা কিন্তু বাস্তব কথা। আর এটা কিন্তু আপনি কোনোভাবেই বা কোনো অ্যাঙ্গেলে অস্বীকার করার কোনো অপশন আপনার থাকবে না। অতএব এই দিকেও কিন্তু নজর রাখতে হবে। উল্টো দিকে উপদেষ্টা তারাও চাচ্ছে, বা ডক্টর ইউনুস তিনি পর্যন্ত চাচ্ছে যাতে Awami League নির্বাচনে অংশগ্রহণ করে, আর সমন্বয়কারীরা চাচ্ছে যাতে Awami লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়। এখন কথা হচ্ছে ভাই, যুক্তরাষ্ট্র, আমেরিকা, আপনার ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট, আপনার ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলো, রাশিয়া সহ চীন সহ যে বা তারা চাচ্ছে যে Awami লীগকে নির্বাচনে ফেরানোর জন্য, আর উল্টো দিকে সমন্বয়কারীরা চাচ্ছে যাতে Awami লীগকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করা হয় বা বাংলাদেশের সামনে নির্বাচনকে কেন্দ্র করে Awami League যাতে কোনোভাবেই আপনার ই না নিতে পারে, সুযোগ না নিতে পারে। এখন দেখার বিষয় হচ্ছে যে যুক্তরাষ্ট্র বা এই যে আপনার পশ্চিমা দেশগুলার তাদের কথার পাওয়ার বেশি নাকি সমন্বয়কারীদের কথার পাওয়ার বেশি? যেদিকে যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশগুলোর সাথে ডক্টর ইউনূসের সহমত, মানে তাদের পক্ষ থেকে আপনার Awami লীগকে নির্বাচনের ফেরানোর যে ইটা প্রক্রিয়াটা, এটা সম্পর্কে ডক্টর ইউনূসের কোনো দ্বিধাদ্বন্দ্বতা নাই। এখন তাহলে দ্বিধাদ্বন্দ্বতা কাদের? সমস্যা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বা বৈষম্য বিরোধী যেই ছাত্র আন্দোলনকারীরা আছে বা সমন্বয়কারীরা আছে তাদের। তারা জানে যে Awami League যদি নির্বাচনে ফিরে তাদের অবস্থা কতটা ভয়ঙ্কর হবে। এনিওয়ে দর্শক বন্ধুরা, দেখা যাক এখন কাদের পাওয়ার বেশি, সমন্বয়ক নাকি পশ্চিমা দেশগুলোর।
দর্শক, বিভিন্ন জায়গা থেকে এমন নিউজ আসতেছে, এমন খবর আসতেছে যে হাসিনাকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, যেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারলাম। এবং এই যে মানবিক করিডর, এই মানবিক করিডর নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তর প্রতি কেউ কিন্তু খুশি না, সবাই অখুশি। সকলে খুশি ছিল এই সিদ্ধান্ত নেওয়ার আগে, কিন্তু মানবিক করিডর দেওয়ার পক্ষে যখন ডক্টর ইউনুস বক্তব্য দিলেন বা তার সরকার সকলেই বক্তব্য দিলেন, ঠিক তখনই উল্টো পিঠ দেখল এবং সকলে কিন্তু বলছে যে ডক্টর ইউনুস এই কাজটা ঠিক করে নাই এবং ক্ষমতাতে থাকতে তিনি আরো অনেক কিছুই করতে পারেন। তবে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি কি জনগণের পক্ষ নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে কি ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য করবে? গত কয়েকদিন আগে একটা কথা বলেছিলাম যে নিঝুম মজুমদার তিনি কিন্তু বলছেন যদি সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি যদি বলেন যে ডক্টর ইউনুস আপনি ক্ষমতা থেকে সরে যান, তাহলে তিনি ক্ষমতা থেকে সরে যাবে, তিরিশ সেকেন্ডও এই জায়গায় থাকবে না। তো কি মনে হয় আপনাদেরকে, আপনাদের যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি কি এমন কাজ করবেন? অনেকেই আবার সেনাবাহিনীর উপর আস্থা হারিয়ে ফেলেছেন, অনেকে বলছেন যে সেনাপ্রধান তিনি একটু ভিতুর ডিম, তিনি কিছুই করতে পারবেন না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আশা করছি ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।